কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম ঘুরাতে, কিন্তু ঘুরিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর জায়গা, তাই আপনাদের মাঝে ভিডিওটা করে আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। দেখি আমার ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে একটু বলবেন, তাহলে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসতে পারবো। আর আমার ভিডিও যারা আপনারা প্রতিনিয়ত দেখেন, কেমন ভিডিওগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপনা করি আর এবং কেমন ভিডিওগুলো আপনারা দেখতে চান একটু আমাকে বলবেন, তাহলে আমি আপনাদের মাঝে বিনোদন, অনেক সুন্দর সুন্দর কিছু বিনোদন আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারবো। আর এটা আমার লং ভিডিও, অনেক অনেক একটু লম্বা হবে, কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখলে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখবেন। আজকে আমি যাইতেছি, তবে পার্কে নিয়ে যাব আমি আপনাদেরকে। আর পার্কগুলা ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তা একটু আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু এখনও রাস্তায় রয়েছি, এর জন্য আমি রাস্তার কিছু দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। দেখেন দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর দৃশ্য, আর আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে দৃশ্যগুলো যে আমি আপনাদের মাঝে দিয়েছি। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, বুঝেছেন? তাই সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো ভিডিওটা দেখলেই আপনারা মজা পাবেন ইনশাল্লাহ। আর যদি না দেখেন তাহলে অনেক জিনিস হয়তো মিস করবেন, কারণ এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো আপনারা দেখলে অনেক ভালো লাগবে। তাই আপনাদের মাঝে সেই জিনিসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তাই আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, কারণ লং ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, কিন্তু লম্বা হয়ে গেলেও কিন্তু ওইখানে অনেক সুন্দর দৃশ্যগুলো আছে। দেখেন যাওয়ার সময় এই জায়গাটা আমার কাছে সুন্দর লাগলো, তাই নেমে পড়লাম। আর নেমে চাইছিলাম যে একটা সুন্দর একটা দৃশ্যর যে ভিডিওটা আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব, তাই দেখেন আমি নেমেছিলাম ওইখানে, আর নেমে একটা ভিডিও আমি করেছি, যে ভিডিওটা ওই স্কিপের ভিতরে আছে। দেখেন জায়গা কিন্তু খুব সুন্দর। এখন চলে যাব রেস্টুরেন্টে। দেখেন আমরা রেস্টুরেন্টে এসেছি, এখানে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পরে চলে যাব পার্কে। আর পার্কে গেলে তো আর আপনারা বুঝতেই পারছেন, পার্কে অনেক সুন্দর সুন্দর জায়গায়। দেখেন পার্কে আমি এসেছি, প্রথমেই নৌকা দেখছি, এই যে ময়ূর নৌকা। চেষ্টা করব এই ময়ূর নৌকাটা আমি উঠবো।
সঙ্গে থাকবেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ময়ূর নৌকাগুলা। চেষ্টা করব ওই নৌকাগুলা তে একটু উঠে আমি আপনাদেরকে দেখাবো। আর দেখেন অলরেডি নৌকাতে উঠে গেছি, দেখেন কত সুন্দর কিন্তু নৌকাগুলা। হ্যাঁ, ওইখানে চালাইতেছে কিন্তু ওই পানির ভিতরে, কিন্তু ওই নৌকাতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন অনেক যাত্রীরাও কিন্তু উঠেছে ওইখানে নৌকা, দেখতেছেন আপনারা। আসলে ঘুরতে গেলে না অনেক মজা লাগে, ঠিক আছে, কিন্তু পয়সা আপনার যদি ইচ্ছা থাকে, পয়সা বড় কথা নয়, আজকে আছে কালকে নাই, কিন্তু যতদিন আছেন একটু ফুর্তি করে চালিয়ে যাবেন, তাহলে দেখবেন মনেও আনন্দ লাগবে। পানির কালারটা দেখতেছেন কত সুন্দর কালার, আর নৌকাগুলা কিন্তু অনেক সুন্দর। ওইখানে এই দেখতেছেন বাচ্চারা কিন্তু এই যে পার্কে গাড়িগুলা চালাইতেছে, কিন্তু ওরা কিন্তু অনেক খুশি, কারণ ওই যে পার্কে আসলে না অনেক কিছুই দেখা যায়। দেখেন বাচ্চারাগুলা অনেক সুন্দর করে গাড়িগুলা চালাইতেছে, দেখতেছেন। আর এরকম করে কিন্তু পার্কে গেলে অনেক সুন্দর।